বিকেলে সাম্প্রতিক সহিংসতায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দেখতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় আহতদের চিকিৎসার খোঁজখবর নেন এবং তাদের সাথে কথা বলেন। পরে সাংবাদিকদের প্রধানমন্ত্রী বলেন, আহতদের চিকিৎসার সব ব্যয় বহন করবে সরকার। তাদের পরিবারের আয় রোজগারের পথ সৃষ্টিতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা করা হবে। এ সময় কোটা সংস্কার আন্দোলনে ভর করে ধ্বংসাত্মক কর্মকাণ্ড যারা করেছেন তাদের শাস্তির আওতায় আনতে দেশবাসীর সহায়তা কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না। কারণ আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। মানুষ আমাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করছে তাদের সেবা করতে, সেভাবেই আমি সেবা করি।